जन्म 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 साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आके मिलना यहीं, एक जां है भले दो बदन है जुदा, मेरी होके हमेशा ही रहना कभी ना कहना अलविदा, मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो, मेरी दुआओं से आती है बस ये सदा, मेरी होके हमेशा ही रहना कभी ना कहना अलविदा। आहा आहा हो, मेरी होके हमेशा ही रहना कभी ना कहना अलविदा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথমটুকু দেখেই তোমরা যে কমেন্টের বন্যা বইয়ে দাও না, শুধু দারুণ গান, দারুণ গান, দারুণ গান। এই জায়গাটা বিশ্বাস করবে বিশ্বাস করবে না, ফুল যেমন ফোটে না, ব্লুং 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 এরকম করে ফুটতে থাকে, হুম, বুকের ভেতরটা, ঠিক আছে, ফুলে ফুটতে থাকে। তো চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ভিডিওটা জাস্ট প্রমাণের ঝুড়ি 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 নিয়ে চলে এসেছি, ঝুড়ি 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 নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর এই প্রমাণগুলো বেচু কি করবে বলো তো, ওই যে ক্রিসমাস ট্রি নিয়ে এসেছে না, সেখানে ওই যে যে একটা ঘন্টা, তিন চারটে স্টার লাইট, ছোট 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 ডুম নিয়ে এসেছে না, সেই কমতি পড়ে গেছে। আমি এই যে ফুলঝুরি পুরো দিয়ে দেবো, প্রমাণের ফুলঝুরি দিয়ে দেবো, আর সেগুলো বেচু ওই ক্রিসমাস ট্রিতে লাগিয়ে ঘরের শোভা আরও বাড়িয়ে তুলবে, ঠিক আছে। আমি জাস্ট ওয়েট করছিলাম। আমি গতকালকে ভিডিওটা দেখে, বেচুর ভিডিওটা দেখে তোমাদেরকে বলেছিলাম যে, আজকে সকালের ভিডিওটা লাস্টের দিকে বলেছিলাম যে বেচুকে নিয়েও বলবো, আর একটুখানি আসুক তারপরে বলবো, কারণ ওই ছোট্ট একটা প্রমাণ দিয়ে তাও সেটার কোনো কনফার্মেশন আমি পাইনি, ঠিক আছে। তো সেটা নিয়ে বলাটা ঠিক হবে না, যদিও এই যে গাট ফিলিং, হুম, তো সিক্স সেন্স, এই সমস্তগুলো সমস্ত কিছু আর কি সাড়া দিতে থাকে, হ্যাঁ, টং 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 করতে থাকে যে হ্যাঁ তুই যেটা ভাবছিস সেটা ঠিক। কিন্তু এই ওয়াইটিটা এমন একটা জায়গায় পরিণত হয়েছে যেখানে প্রমাণ নেই তো তোমার মুখের কথার কোনো দাম নেই। যদিও বা সাপোর্টাররা জানে যে যে হ্যাঁ এ যা বলছে ঠিক বলছে, ভাবি তো হ্যাঁ ঠিক বলছে, কিন্তু যদি প্রমাণ হাতে চলে আসে তাহলে তো বিষয়টাকে প্রুফ করতে আর সেটাকে নিয়ে রসিয়ে কষিয়ে ক্ষীর মাখিয়ে বলতে দারুণ লাগে, তাই না? জাস্ট জাস্ট ওয়াও, বিশাল একটা এনার্জি নিয়ে চলে এসেছি।
আমার এই জিনিসটা বেচুর খুব ভালো লেগেছে, ওটা আমি ভুলতে পারি না। তো বেচু তোমরা দেখতেই পেলে যে ইয়া বড় জাহাজ দেখতে গেছিল, ইয়া বড় জাহাজ, ভেবেছিল ওই যে ওখানটায় যায় কত বড় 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 জাহাজ দেখতে পাবো, এমন এমন জাহাজ দেখতে পাবো। কিন্তু গিয়ে বেচুর আফসোস আক্ষেপের শেষ নাই। বেচু গিয়ে বলছে, এ তো আমি ওখান থেকেও দেখতে পারতাম, এ তো আমি সেখান থেকেও দেখতে পারতাম। বেচু কন্ট্রোল, যার কথায় তুমি এই পর্যন্ত এসো তার সামনে, তার সামনে বলো, তার পেছনে বলো, তাকে নিজের পেছনে নিয়ে বলো, নিজের ঘুটনুর নিচে বসিয়ে নিয়ে বলো, সেইটা বড় কথা নয়। যার সাজেশনে তুমি এই যে এতক্ষণ পিঠখানাকে সোজা রেখে তারপরে বাইক চালিয়ে এসেছো, সেই জায়গায় এসে তুমি যে কিছুই দেখতে পেলে না, সেই নিয়ে আক্ষেপ করছো, মানে কি যা দেখতে পেয়েছো সেটা এমন কিছু আহামরি নয়, সেটা তোমাকে এইভাবে বলতে হলো? হুম, তো যাই হোক, এটা তো পরের ভিডিওতে চলে যাচ্ছি, প্রথম ভিডিওটাতে নিয়ে বলি। আমি প্রথম ভিডিওটা মানে শুরু করতেই থাম্বনেল টাইটেল দেখলে হ্যাঁ বুঝতে পেরে গেছি কেন কি বলতো, তার আগেই এই ভিডিওটা আমাদের কাছে আসার আগেই বৌদি ফুল এক্সাইটমেন্ট বশত কি করেছে, মেরি ক্রিসমাস একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে কিনা দু দুটো ছবি। কি সুন্দর লাগছে বৌদিকে, চশমাটা পরে চম্মা পরে হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে, ভীষণ স্মার্ট লাগছে বৌদিকে। তো একটা পুরো রাস্তার মধ্যে নে দিয়ে বসে পড়েছে, বিশ্বাস করো প্ল্যাটফর্মে গিয়ে যদি বসতে যাই থুতু বেরিয়ে যায় ফু দিতে দিতে, হ্যাঁ, যাতে করে জামা কাপড়ে নোংরা না লাগে। আর বৌদি দেখো কি ডেডিকেশন বৌদির ফটো তোলার জন্য, রাস্তায় নে দিয়ে বসে পড়েছে। যারা যারা রাস্তায় শুয়ে পড়ে ফটো তোলে আমি তাদেরকে কাউকে অপমান করছি না, এগুলো হচ্ছে ডেডিকেশন। আমি হচ্ছে একটু পিটপিতানি খুঁতখুতানি, কিছু করার নাই, কিন্তু এই যে যারা ফটো তোলার জন্য কোনো কিচ্ছু মানে না, যে ওই রাস্তা দিয়ে কত গাড়ি ঘোড়া মানুষ যায়, মানে কত নোংরামো করে, আর আমি সেটাকে ভাঙিয়ে বলছি না, সেখানে আমি বসে পড়লাম, সেখানে আমি শুয়ে পড়ে ফটো তুলছি জাস্ট একটা ছবি ভালো আসার জন্য। তো এটাকে বলে ডেডিকেশন, যেটা আমার মধ্যে নাই। I surrender, আমি একদম কি বলবো মানে মন থেকে সারেন্ডার করি, এবং আমি তার জন্য খুব দুঃখিত, খুব লজ্জিত। এই সমাজকে আমাকে মেনে নেবে যে আমি একটা রাস্তায় বসে ফটো তুলতে পারি না ই করে, হ্যাঁ শুয়ে পড়ে ফটো তুলতে পারি না ই করে, আমাকে কি সমাজ মেনে নেবে? তো যাই হোক, প্রথম ফটো ওটা গেল। তা আমি ভাবছি এটা কোন জায়গা, এটা ঠিক কোন জায়গা, আমি না অনেক চেষ্টা করছি, এটা তো একটা হাই রোড, হাইওয়েতে বসে ফটো তুলেছে, ঠিক আছে, আমি অত জানি না, তবে হ্যাঁ ওই হাই রোডের মাঝখানেই তো সাদা সাদা এরকম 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 দেওয়া থাকে, তাই না? আর হ্যাঁ এরকম রোড তো অজস্র দেখতে পাওয়াই যায়, তো হতেই পারে অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে বৌদি গিয়ে ছবি তুলেছে। বাট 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 কিন্তু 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 পরন্তু বিষয়টা হলো সেকেন্ড ছবিটা, আমি সেকেন্ড ছবিটা এইরকম করে চার চক্ষুনি এইরকম করে দেখছি, নিচে কি লাল মাটি। আমি শুধু অপেক্ষায় ছিলাম বেচুর ভিডিওতে তো দেখতে পাবোই পাবোই। হুম, দেখলাইছি আজকের ভিডিওতে, বেচুর আজকের ভিডিওতে লাল মাটি দেখালাইছি। আমাকে এই যে প্রমাণ পাইছি আমি, এই যে প্রমাণ। এটা তো জাস্ট একটা রাস্তা আমাদেরকে প্রমাণ দিল, মানে আমাকে প্রমাণ দিল, তোমরাও হয়তো দেখেছো, আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তো এই একটা প্রমাণ। আমি তো বুঝতেই পেরেছি এদিকে বেচুও বাড়ির থেকে মি টাইম স্পেন্ড করার জন্য বেরিয়েছে, আবার ওদিকে বৌদিও পুচুক করে সিক যোগা রুম, ও সিক্রেট রুম বলা যাবে না, যোগা রুম থেকে বেরিয়ে রাস্তায় ইয়ে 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 না ইয়ে ইয়ে পারিও না এরকম করে করে ফটো তুলছে। কানেকশন তো আছেই, তাই না? আচ্ছা, আমরা বলি হার্ট কানেকশন, এই সমস্ত বলি, মানে দুটো মানুষের ভালোবাসার মধ্যে ভালোবাসা থাকলে তাদেরকে আমরা বলি কি কানেকশন আছে, তাই না? আসল কানেকশন কি জানো তো? চোখের মধ্যে ড্রপ দিলে সেই ড্রপের ফোঁটা এসা নাক বায়া মুখের মধ্যে আইসা গলা দিয়ে পেটে চলে যায়, এইটারে বলে কানেকশান, বুঝতে পারছো? ওইসব আলতু ফালতু কানেকশান বলে না, ওটাকে বলে মোহ মায়া ইন্টু কুলুকুলু। হ্যাঁ, ওটাকে ইন্টু কুলুকুলু বলে, এছাড়া আর কিচ্ছু বলে না। কানেকশান হচ্ছে এইটা, নাকে ড্রপ, চোখে ড্রপ দিলে নাক বাইয়া মুখে চলে এসে পেটে চলে যায়, খাইয়া টেস্টও পাই। তো চোখে ড্রপ দিচ্ছি তো, যতবার চোখে ড্রপ দিই নাক দিয়ে আসে, আমি ভাবি এইটাই হচ্ছে আসল কানেকশান। আর সেটাই তোমাদের সাথে আজকে সুযোগ বুঝে কোপটা মাইরা দিলাম। হুম, তো আমি পুরো বুঝতে পেরে গেছি যে বৌদি বেরিয়েছে, তার মানে বেচুও বেরোবে। হ্যাঁ, ঠিক পরের দিনের ভিডিওতে কি দেখলাম, বেচুও বেরিয়ে পড়েছে মি টাইম স্পেন্ড করার জন্য। বেচু বেচু, ওইটা মি টাইম না, ওটা we time, we we W E, we time তোমরা স্পেন্ড করেছো না? কিভাবে? গাড়িতে করে, গাড়িতে করে, গাড়িতে করে। আচ্ছা, আরও একটা প্রমাণ, সেটা হলো বেচু কি সুন্দর ট্রাভেলিং ভ্লগ দেবে, এখন ট্রাভেল ভ্লগ দেবে। যে কিনা একটা কাজ করার জন্য আরেকটা কাজ স্কিপ করে ঘরে বসে, সে আবার ট্রাভেলিং ভ্লগ দেবে, না কি বলে ওটাকে, ট্রাভেল ভ্লগ বলে, তাই তো? ওই যে ঘোরাঘুরি করে সেই ভ্লগ দেবে। তো এই যে এই যে ভ্লগটা করার সময় বেচু কোনো কোনো সময় সামনে সামনের ছবি আর কি, সামনের ভিডিও ক্লিপ, তারপরে ওই হচ্ছে তোমার ওই যেখানটায় পা রাখছে সেখানটার ভিডিও ক্লিপ, কি লাগছে মাইরি। তারপরে দেখলাম পেছন থেকে এই পায়ের একটা video clip. How is this possible? এরকম করে তো ক্যামেরা একদম পেছনে নিয়ে এইভাবে ভিডিও তো করা যায় না, যায় কি? আর যদিও করে থাকে সো রিস্কি। হ্যাঁ, রিস্কি।
Sorry sorry so risky, ঠিক আছে? তো ওই ভিডিও ক্লিপটা কে তুলে দিয়েছিল? আর অনেক জায়গায় যখনই যখনই মানে নিজেকে দেখিয়ে বাইক চালাচ্ছে, যখন তুলছে, ঠিক আছে, ভিডিও ক্লিপটা তুলছে, দেখাচ্ছে একদম হরিদাস পাল, একদম ভদ্র হরিদাস পাল, পেছনে কিন্তু কেউ নেই, বারংবার আমাদেরকে শো করছে। যখন ব্যাগটা দেখালো যে বাইকের উপরে বাড়ির থেকে বেরোনোর সময় ব্যাগটা দেখালো, তখন ব্যাগটা কোথায় ছিল? সেকেন্ড সিটে যে বসতে পারে, মানে ড্রাইভারের পেছনের সিটে রাখা ছিল। কিন্তু যখন চলন্ত অবস্থায় বা কোথাও একটুখানি গিয়ে দাঁড়াচ্ছে, মানে রাস্তার মাঝখানে, তখন কি দেখা যাচ্ছে, ওই যে একটা র্যাক থাকে না পেছনে, ক্যারিয়ার টাইপের, সাইকেলের ক্যারিয়ার, বাইকেরও ক্যারিয়ার থাকে একটুখানি লোহার মতন, ওই জায়গাটাকে ব্যাগটাকে রেখেছে, ওই জায়গাটার মধ্যে ব্যাগটা রেখেছে। তাহলে মিচা কথা কাও, তুমি শুধু মিচা কথা কাও না, ধরার জন্য আছি তো। তো এই তো গেল রাস্তায় চলতি পথের কথা, ঠিক আছে? তারপরে আগের দিন ব্লগে সেরকম আর কিছুই দেখালো না, হুম, শুধু যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, এরকম করে দেখিয়েছে। তার মধ্যে বিশাল বড় একটা পয়েন্ট, সেটা হলো জয় জয় বজরংবলী, মঙ্গলবারে মাছ খেয়েছে। যে বজরংবলীর উপরে ভক্তির নেশা, ইয়েস, ভক্তি মন থেকে আসে, এটা হচ্ছে ভক্তির নেশা ধরিয়েছে। সে যবে থেকে এন্ট্রি নিয়েছে তবে থেকে বজরংবলীর ল্যাটা চুকেই গেছে, চুকেই গেছে ল্যাটা। কারণ মঙ্গলবার দিন বেরিয়েছে, মঙ্গলবার দিন হচ্ছে তোমার মাছ ভাত খেয়ে তারপরে বেরিয়েছে। আর আগের মঙ্গলবারও পুজো করেনি, আমাদেরকে দেখায়নি, যেটা নিয়ে আমি কথা তুলেছিলাম, আশা করছি তোমাদের মনে আছে। তাহলে দু দুটো মঙ্গলবার স্কিপ, কে পুজো করছে? বৌদি পুজো করছে, আলবাত বৌদি পুজো করছে। দুইয়ে দুইয়ে চার হয়ে যাচ্ছে। বাই the way, Manu, Manu, মনুকে অনেকদিন খুঁজে পাচ্ছি না, কি ব্যাপার মনু? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি? ভাবলে কি করে যে তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে? তোমার চ্যালেঞ্জ, তুমি তোমার কাছ থেকে এত দূরে রয়েছে, তারপরেও তুমি আমাদের কাছে প্রমাণের পর প্রমাণ, প্রমাণের পর প্রমাণের পর প্রমাণ তুলে দিচ্ছ, তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে? পাগল কুত্তায় কামড়াইছে, হ্যাঁ, বৌদিরে পাগল কুত্তায় কামড়াইছে, তুমি ভাবলা কিভাবে? তো যাই হোক, এবার এই যে বজরংবলীর বিষয়টা তোমরা বুঝতে পারছো তো, ওর বেচুর ভক্তি ফেক, বেচুর ভালোবাসা ফেক, বেচুর সম্পর্ক ফেক, সব কিছু ফেক। এই কিমাকে নিয়ে বহুত বহুত বলেছিল, আমাদের মধ্যে সম্পর্ক বাপের বাড়ি বানিয়ে ফেলেছিল। কিমা তো বেচুর বাড়িটাকে বাপের বাড়ি বানিয়ে ফেলেছিল। এমন লাত মেরেছে বাবা রে বাবা, পেছন ফুলিয়ে বসে রয়েছে কিমা। নিজের মেয়েরে মেয়ে বলে মানলই না, জগতের সামনে অপমান করলো। আর এই কিমা কোথাকার কে, সে বাপের বাড়ি ফলাতে এসেছিল, দিয়েছে আচ্ছা করে, ভীষণ খুশি। আচ্ছা যাই হোক, তো এইটা কিন্তু একটা বিশাল বড় ভাইটাল পয়েন্ট। যারা যারা বজরংবলীর ভক্ত আছে তাদের মনের মধ্যে কতখানি ঠেস দিয়েছে বেচু, সেটা তো যারা যারা বজরংবলীর ভক্ত তারাই বুঝতে পারছে। হুম, আর ক্ষমা চেয়ে নিয়েছে কিন্তু, আমাদের কাছে ক্ষমা চেয়ে, আমাদের কাছে ক্ষমা চেয়ে কি হবে বলছে। আর আমার, আমি একটা বিশাল বড় মিস্টেক করে ফেলেছি, সেটা হলো মঙ্গলবার দিন আমি মাছ ভাত খেয়ে বেরিয়ে পড়েছি। আমরা এটা দেখেছি যে বেচুর যদি কোনো জায়গায় যাওয়ার থাকতো, সে কোথাও ঘুরতে গেছে বা কোর্টের কোনো বিষয়ে গেছে, মঙ্গলবার দিন কিন্তু সে বাইরে বেরিয়েও নিরামিষটাকে মেনটেন করেছে, নিরামিষ খাওয়াটাকে কিন্তু বজায় রেখেছে, কোনো সময় কিন্তু আমিষ খায়নি। এখন কেন এই গাফিলতি, বাড়ির থেকে বের হলো সেই ব্যক্তি আমিষ খেয়ে বের হলো? এর পেছনে একটাই কারণ, বেচু বজরংবলীকে ভক্তি করতো শুধুমাত্র এই কোর্ট কাচারি থেকে উদ্ধার পাওয়ার জন্য নয়, বৌদিকে পাওয়ার জন্য। বৌদিকে পেয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। মানে ওই আমরা একটা পাওয়া পর্যন্ত অপেক্ষা করি না, তো মানে পাওয়া পর্যন্ত যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। তা বেচু বজরংবলীর কাছে চেয়েছিল যে বৌদিকে যেন পেয়ে যায়, তো তার জন্য। হুম, এইবার আজকের ভিডিওতে আসে। আজকের ভিডিওতে তো বাবা বেচুর মুখ ফসকে ফসকে বেরিয়ে যাচ্ছে, আমরা, আমাদের, আমরা, আমরাকে কামড়া, আমরাকে কামড়া, কামড়া, কামড়া। হ্যাঁ, বারবার বলছে আমরা এলাম, আমাদের ঢুকতেই দিল না, আমাদের সাথে ব্যবহার ভালো করলো না, আমাদেরকে হ্যারাস করলো। এই আমরা আমাদেরটা কে বেচু? এই আমরা আমাদেরটা কে? Nation wants to know. আমরা ও হু আর আমরা, আমরা কারা? কারা এই আমরা কারা? আমাদের কাদের? আমরা তো শুধুমাত্র বেচুকে দেখতে পেয়েছি। বেচুর পেছনে বৌদি ঘাপটি মেরে বসেছিল, তার তাই না বেচু? তার জন্যই বেচু কন্ট্রোল করতে পারছিল না। আসলে কত লোক আবে যে সত্য এরম পুক এরম পাক এরম পাক এরম করে বের হয়ে পড়বে। হ্যাঁ, তো এরম সত্য পুক পাক করে বেরোয় যাচ্ছে বেচুর মুখ দিয়ে। বেচু বলছে আমরা গেলাম, আমাদের ঢুকতে দিল না, আমাদের হ্যারাস করলো। কত মানুষ জিজ্ঞাসা করেছে আমরা কে, কি বলছো তুমি, আমাদের ঢুকতে দেয়নি মানে তুমি আর কে ছিলে? হ্যাঁ বেচু, কামন আনসার ইট, হ্যাঁ উত্তর দাও যে কে বা কারা ছিল আর কাদের কাদের কথা তুমি বারবার বলছো। আরো একটা প্রমাণ দিই, তার আগে বলি, এই যে একটা হোটেল, হোটেলে গিয়ে ঢুকছে, মা গো মা, ক্যামেরাতেই কি গন্ধ গন্ধ গন্ধ, কি বিচ্ছিরি লাগতেছিল। বৌদি বৌদি কি রুমে নিয়ে গিয়ে তোমারে রাখছে রাজার বেটা। হ্যাঁ, বেচু নিজের রাজার বেটা কয়, রাজার বেটায় বৌদির একটা গন্ধদার রুমে নিয়ে রাখছে। আর খালি বলে কি একটা সিঙ্গেল রুম একটা সিঙ্গেল বেড। বেচু বেডটাকে ওইভাবে কেন দেখালি? ওটা ডবল বেড রে, ওটা ডবল বেড, আমরা জানি, আমরা দেখি, আমরা চিনি। হ্যাঁ, ওটা ডবল বেড ছিল। তো কত প্রমাণ দেব রে, কত প্রমাণ দেব। তারপরে কি খাওয়ার নিয়ে এসেছে, বলছে এই যে তরকা আর হচ্ছে রুমালি রুটি। হ্যাঁ, তো এই যে তরকা না কি নিয়ে এসেছিল সেটা তো দুটো প্লেট দেখাই যাচ্ছে, স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে যে দুটো প্লেট তরকারি আর রুমালি রুটি। হ্যাঁ, বৌদির পছন্দ দেখে আমার সাথে আবার মেলে ঝোলে, আমারও রুমালি রুটি ভীষণ প্রিয়, বৌদিরও রুমালি রুটি প্রিয়। দেখেছো কি মিল, বৌদি আর ননদ, একমাত্র ননদ, একমাত্র ননদের সাথে কি মিল। তো বন্ধুরা, আর কত প্রমাণ চাই যে বেচু একটু ইচ্ছে হলো, ঘরে তো অনেক করলো, we time spend করলো, এবার বাইরে গিয়ে একটুখানি we time spend করি। হ্যাঁ, তো তার জন্য গাড়ি গাড়ি করে গেল, তারপরে একটা হোটেল ঠিক করলো, তারপরে সেখানে we time কাটালো, তারপরে পরের দিন আবার রওনা দিল। পরিবারের সঙ্গেও তো কাটাতে হবে, নতবা তো পাবলিক ঝেঁটা পিটা করবে। হুম, এর জন্যই দুদিন আগের থেকে বলছিল ইচ্ছে করছে কোথাও একটুখানি চলে যাই, পালিয়ে যাই, লুকিয়ে পড়ি। হ্যাঁ, এই জন্যই বলছিল না এই একদিনের জন্য যাবে। এরকম আগে ভ ভ ভ মাছির মতন von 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 করতে থাকে বেচু কোনো একটা কাজ করার আগে, ঠিক আছে? আর সেটা করলো, সেটা করেছিল। আচ্ছা, এইবার আসার পথে বেচু দেখছে বেশ কয়েকটা বাইক। হ্যাঁ, নাম নামটা তোমরা নিশ্চয়ই শুনেছো, তো নামটা নাকি ঠিকঠাক উচ্চারণ করতে পারেনি, আবার দেখলাম একজন কারেক্ট করে দিয়েছে। তো বেচু বলছে আমারটা তো ভালোই, আমার এই বাইকের স্বপ্ন তো আমার পূরণ, মানে স্বপ্ন ছিল সেটা পূরণ হয়ে গেছে, এখন আমার ওই বাইকটার স্বপ্ন। ও বৌদি, বি কেয়ারফুল, বেচু কিন্তু বাইকের মতন বউও পাল্টায়। হ্যাঁ, তো বি কেয়ারফুল। হুম, তুমি আরো বেশি যোগা করো, আরো বেশি স্মার্ট হও, আরো বেশি পাতলা হয়ে যাও, চোখের নিচে আলুর কষ ঘষা ঘষা দাও, তোমার ডার্ক সার্কেল আছে, কটা ডার্ক সার্কেল, যেটা কিনা ফোনের ফিল্টারেও ঢাকা পড়ে না। তুমি তাড়াতাড়ি চক্ষুর তলায় ঘষো, নতবা বেচুর কিন্তু মোহ মায়া খুব তাড়াতাড়ি উঠা যায় একটা জিনিসের উপর থেকে। সে কি মানুষ কি বাইক, ঠিক আছে? বি কেয়ারফুল। আমার তো এখন থেকে রীতিমতন তোমার লেগে চিন্তা হইতে আছে। হ্যাঁ, এরপরে কি হইবে? দুই দিন পর যাইতে না যাইতেই তো বেচুর নজর এরকম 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 এই দিক ওই দিক ঘুরবে। হুম, বেচু শরম কিউ শরম কিউ শরম কিউ তুঝকো হ্যায় আতি, ইহা তো ইহা তো ইহা তো সারে হি নটে।
তো আমাদের বেচু হচ্ছে লিজেন্ডারি আশিক, লিজেন্ডারি আশিক। তার আশিকই দারুণভাবে বাড়তে থাকে। আর সমস্যা একটাই, মানে আশিকি যার সাথে করবে সেই মানুষটা ঘন ঘন চেঞ্জ করতে থাকে। পাঁচ বছরে দুজন না তিনজন, সরকারি হিসাবে তিনজন চেঞ্জ হলো। একটা হচ্ছে বিবাহিত বউ, আরেকটা হচ্ছে আসানসোলের ফুলকলি, আরেকটা হচ্ছে এখন যোগা সেহি হোগা। তো এই পাঁচ বছরে তিন তিনজন, হ্যাঁ খেলছে বেচু খেলছে। কে যেন বলছিল বেচুর, এ না আমি কিন্তু কিছু বলি নাই। তো যাই হোক, ওই যে কিমা বলেছিল না যে বেচুর সব কিছু ঠিক আছে, আমি তো শুনে শুনে বলেছিলাম। কিমা এই গ্যারান্টি দিয়েছিল বেচুকে জাস্ট। যাই হোক, তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। প্রমাণগুলো আমি কালকের থেকে ওয়েট করছি, প্রমাণ তো তুই দিবি দিবি, দিতে বাধ্য। কারণ বৌদি নিজেকে এক্সপোজ করার জন্য বসে রয়েছে, জাস্ট বসে রয়েছে এক্সপোজ করার জন্য। মানে সে খুব এক্সাইটেড যে আমি কবে এই বাড়ি টাড়ি ফেরে বেরিয়ে আসবো ক্যামেরার সামনে, হ্যাঁ যে দেখো আমি সেই, আমি সেই, আমি সেই। আর এইবার বেচু বলে ঝাঁপিয়ে পড়বে কোলের মধ্যে, ক্যামেরার সামনে ওই জাস্ট একটু ঘাড়ের মধ্যে হাত রাখা, কোলের মধ্যে মানে ওই ওইভাবে না, কারণ বৌদির হাইট ফাইট দেখে মনে হচ্ছে ভালোই। আর বেচু যে শর্ট হাইট সেটা কিন্তু বেচু নিজের মুখেই বলেছে। হ্যাঁ ভগবান আল্লাহ বাঁচায় তুঝে বেচু, তুঝে তুঝে বৌদিকে পেয়ার সে। আর বৌদি বলবে আজা তুঝে হাওয়ান দিখাউঙ্গি, আর বেচু বলবে I don't know what to do, I don't know what to do, তবা আগে ক্যা করু। চলো টাটা। প্রমাণগুলো কতখানি গ্রহণযোগ্য অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।